গাছে জল দাও,
হ্যাঁ, যে রোদ্দুর, রোদ্দুরে গাছ সব শেষ রে ভাই।
যা গরম পড়েছে।
আগে কল চাপিয়ে চাপিয়ে দিতে হতো, এখন তো সরকার বাবা ভালোই করে দিচ্ছে। কি রোদ্দুরে ফুল পড়ছে।
নিয়ে এসে কি করবে বাবা?
পাও গেছে, গেছে পাও খান গেছে, আমার পাও খান গেছে, গেছে পাও খান, পোল্ট্রির বাচ্চার পাও গেছে।
কি করবে ইট দিয়ে বাবা? মা বসো বসো, ইটে বসবে তুমি? কাকে মাপবো? ইটে বসবে তুমি?
আর কিছু পায় না, ইট পেতে বসে।
ও ইট পেতে বসে ওই কাজ করবে দাদুর মতো।
না চিনি আলু খাবে।
এটা কি বাবা? এটা কি নিয়ে এলে তুমি আমার জন্য?
এটা কি? এটা কি? না না ঠিক করে বলো, প্রথম বলেছিল, বলো কি এটা?
এখন শশা বলছিল।
শসা। পাপারে দাও শসা, বলো এটা কামড়ে কামড়ে খাও,
পান্তার সঙ্গে খাবো?
বলে হ্যাঁ।
ওরে বাবা, ঠিক আছে, thank you.
শসা। তো চলো পান্তা খাই। যে আলু ভাজা দিয়ে গেল মা, গরম গরম আলু ভাজা, এটা গরম আর ঠান্ডা ভাত। ঠাম্মা অনেকে একজন কমেন্ট করেছে কি যে তোমরা কি খেতে ডাকো কিন্তু খেতে যাবো কোথায়, বলো যে খেতে আসতে যাবো কোথায়, বলে দাও কোথায় আসবে খেতে।
হ্যাঁ, মহাবারাকপুর কলোনিতে চলে আসবা।
হ্যাঁ।
নদিয়া ডিস্ট্রিক্ট, তো বেতাই বলে সবাই চিনবে, বেতাইয়ের পরে হরিপুর, হরিপুরে এসে
মহাবারাকপুর
মহারাজপুর কলোনি। তো চলো আজকের ভিডিও আমরা এখান থেকে শুরু করছি পান্তা খেতে খেতে। ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন পান্তা খাই, তারপর আরো দেখাচ্ছি কি করছি না করছি। এই দেখো, দেখ কটা শসা নিয়ে এসেছি, সব নিয়ে এসেছি। এই দেখো কটা শসা। কি চিনি এটা? কি এটা?
ওই যে বাপারে একটা দে, বাপারে।
হবলো হবলো।
আরে খেতে ওই দেখ আমার গাছ তো এবার আম হয় নাই, ওই ফুল কুড়াতে গেছি, যাই দেখ কত বড় বড় আম পেয়েছি দেখ।
না দুটো একটা আম হয়েছিল সেদিন, হাওয়া ছাড়লো যে দেখি এইখানে উপরে গেছে সেই কটা আম।
অনেক বড় বড়
ওই যে আজকে আমাকে ওই যে সেটটা পাইছি।
টক করবো,
হ্যাঁ, এই গরমে টকই তো ঢক করে খাইতে হবে।
টক না আচার করবো। হ্যাঁ আচার, ওই যে ওই আমাদের বাড়িতে বানাই যেমন, দেখো এই যে দেখাও, এটা কি চিপ না পেঁয়াজ, পেঁয়াজ।
দেখ যে
বলো লাইক, বলো বলো লাইক। কি করছো চিনি?
পেঁয়াজ খাচ্ছে।
গাছে তো জল দিলাম, জল না দিলে যে রোদ দেখ মেঘ করতেছে, বৃষ্টি হচ্ছে, কি অবস্থা,
হুম হুম,
মা আলু ভাজা হয়েছে,
গাছগুলো সব টলে যাচ্ছে।
তাড়াতাড়ি যাও। চিনি মতো
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি দাও,
তাতালি।
সাথে কথা বলতে বলতে তাড়াতাড়ি দাও।
তাড়াতাড়ি দাও। মাইয়ে কতি কতি এখানে মা তো কন
ও তো মুরগি তাড়াচ্ছে না বাবা।
পেঁয়াজ খাচ্ছে এখানে, পেঁয়াজ ওর পেঁয়াজটা রেখে দিয়ে তোমার পেঁয়াজটা নিয়ে চলে গেছে। দেখো ইঁদুরে কামড়ানো পেঁয়াজ,
পেঁয়াজ খাওয়া ভালো শিখেছে।
মেদিনীপুরের মেয়ে।
হ্যাঁ
পেঁয়াজ খাই দিয়ে তো রাগ হচ্ছে।
না, গরমকালে পান্তা খাওয়া ভালো কিন্তু, পেটও ঠান্ডা হবে আর একটা মানে।
দাও পেঁয়াজ দাও।
বাবা কি খাচ্ছ দেখি, কি খাও দেখি? পেঁয়াজ খাও, আর কিছু নাই? পেঁয়াজ। হ্যাঁ এদিকে তাকাও।
তো সকালে পান্তা ভাত খেয়ে একবার স্নান দান করে দুপুরে রান্না করতে চলে এসেছি। তো আজকে রান্না হবে, সবাই তো ডালও আলাদা রান্না করে খাও, ডিমও আলাদা রান্না করে খাও। আজকে ডাল আর ডিম দিয়ে নতুন একটা রান্না করব, মা করবে, আমি করবো না। তো তোমরা দেখতে থাকো কিভাবে কি।
মা এখন রান্নাটা বললো এই রান্না করবো, আমি শুনে ফার্স্টে অবাক হলাম, কি রান্না হবে ব্যাপারটা দেখার আছে।
তো দেখো ডাল দিয়ে আর ডিম দিয়ে কিভাবে রান্না করে। আগে থেকে বলবো না কি হবে রান্না, তোমরা দেখতে থাকো শেষ থেকে শুরু অবধি পাশে থাকো।
একটু স্কিপ করবে না কিন্তু, খুব সুন্দর রান্না হবে একটা। মা যেভাবে বলছে রান্নাটা খেয়ে দেখতে হবে।
ডালটা ভিজিয়ে রেখেছিল,
হ্যাঁ, ডালটা আগে থেকে ভিজিয়ে নিয়েছি। আগে থেকে না ভিজালে ডালটা বাটতে হবে, তার জন্য একটু ভিজিয়ে নিয়েছি, জলে অল্প করে ডাল নিয়েছি।
রাখি।
তরমুজ, চলো
হ্যাঁ তরমুজ এমন বলছে আমি তাই ভাবি কি বলছি, ওই জন্য চুপ করে শুনছি।
এটা তরমুজ বলছে,
হ্যাঁ,
এইদিকে আসো,
ছোট ছোট রাখ, শরবত করবো।
তরমুজ না তরমুজ, আসো তো,
আসো।
আসো। এগুলো
এইখানে তরমুজ। এটা এটা কি গো?
তরমুজ। ও মা তরমুজটা দেখে যাও দাদু,
এটা কি তরমুজ? হ্যাঁ
কি এগুলো,
পাঠা না কি বলবো? এই তরমুজ না, ভালো তরমুজ তো এগুলো।
কি তরমুজ দেখো এটা
বের করে দেখি একটা ভালো দেখি।
কত করে এগুলো? ও দাদু দেখে যাও, যেটা ভালো লাল হবে সেটা দাও।
কি রে, এটা নেবেন এটা নেবেন দেখেন।
এগুলো কেমন লাগে?
না এগুলো নেবো না, এগুলো ভালো লাগে না।
এগুলো আমি খাইনি।
কি আছে?
শক্ত
মসমস করে না? কয় কি মসমস করে?
কেন কি বুঝিনি। ভালো।
একটু কাটে বোঝা যায়।
ওদিকে ওদিকে তো ওইদিকে ই হয়, এদিকটায়
হ্যাঁ
কোথায় কাটে দেবো? এখানে কাটবো?
30 আর এটা 25।
30 টাকা কেজি।
দেখি কি হয়।
কই অত লাল না।
লাল আছে।
এটা কিন্তু বেশ বালি বালি কিন্তু লাগছে। হ্যাঁ বালি বালি।
এদিকে এদিকে হবে তো।
একই সব ভালো হয়।
তরমুজ নিয়ে আসলাম, একটু পরে তরমুজ কাটা হবে। ঠাম্মাও আসুক, চিনি কাছে শুয়ে আছে।
চিনিও ঘুম ভাঙবো একটু পরে, ঘুম ভেঙে যাবে।
হ্যাঁ চিনিও খাবে, বাবাও শুয়েছে একটু, আর মা ওদিকে সব মশলা করে নি।
তো ওদিকে তো পেঁয়াজ টেয়াজ কাটছে, আমি এদিকে জিরে কটা বেটে নেবো, মশলাটা করে নিই।
আমার জিরে বাটা হয়ে গেছে, তুলে নেব।
মিক্সার থেকে তুমি কিন্তু হাতে বেশি ভালো করো।
ওই জন্য আমি মিক্সারে মশলা খুব কম করি, ঘরেও রান্না করলে হাতেই করি, কারণ হাতে বাটা মশলাটা ভালো হয়, খেতেও ভালো লাগে, একটু চন্দনের মতো মিহি মিহি হয়। রসুন একসঙ্গে বেটে নেব। আদা রসুন বাটা হয়ে গেছে, এবার আমি লঙ্কা বেটে নেব। শুধু কাঁচা লঙ্কা দিয়ে আজকে রান্নাটা করবো, কাঁচা পাকা জড়িয়ে, শুকনো লঙ্কা দেবো না। লঙ্কাগুলো বেটে নেবো। এবার ডাল করে বেটে নেব।
ও ডাল বাটবে?
হ্যাঁ, বাটতে হবে।
একটা সেই মা বই ছিল না, বলেন কি না কি ওই এই ডাল দিয়ে আর ধনে পাতা দিয়ে মুখে মাখার জন্য বলছিল, কি বই ছিল? হ্যাঁ, কি বলছিল মেজো বৌদি, ডাল কি ডাল, মুসুরির ডাল ধনে পাতা মুখে মাখো, দেখো ফর্সা।
মুসুর ডাল আর ধনে পাতা
ডিমগুলো সব ফাটিয়ে নেবো। ডিম নিয়েছি মোটা আমি, এবার ডাল বাটাটাও দিয়ে দেবো।
ওরে বাবা, এটা আবার এর সঙ্গে মিশবে। তুমি জানো রান্নাটা?
হ্যাঁ,
আমি সত্যি প্রথম দেখছি।
একটু হলুদ, লবণ, জিরে গুঁড়ো,
জিরে।
এটা ধনে গুঁড়ো, আর এই যে গরম মশলা দিয়ে দেবো।
ভালো করে ফেটাই নাও,
এটা ভালো করে ফেটে নিতে পারো, কুসুম ইয়ে আছে ডিমের গুঁড়ো।
ডালটা ভালো করে মিক্সার করবো।
ওরে কেমন কালার হয়ে গেল একটা না?
তারপরে মশলা আছে আর ডালটা,
একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো।
এই ভালো করে ফাটিয়ে নিতে হবে।
হ্যাঁ না ওই ডালটা তো দলা পাকিয়ে যাবে, দেখো একটু দলা নিয়েছি তো।
ও
এই বেল সরবো দেখেছি,
একটা কড়াইতে জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। এবার ডিমটা এরপর আমরা ভাপা দেবো, তার জন্য জলটা গরম হতে দিলাম।
এর ভিতরে একটু সর্ষের তেল দিয়ে দেবো অল্প।
এই বাটিটায় ডিমটা বসাবো, তার জন্য একটু বাটিতে তেল লাগিয়ে নেবো। আমি সর্ষের তেল লাগিয়ে নিলাম, যে কোনো সাদা তেলও দেওয়া যায়। ভালো করে একটু তেল লাগিয়ে নেবো সব চারপাশটা।
এই বৃষ্টি পড়ছে নাকি?
এই যে বাটিটা ভালো করে তেল মাখিয়ে নিলাম। এবারে ফেটানো ডিম আর ডালটার ভেতর দিয়ে দেবো। যে ডাল এবারে বাটিটা এই স্ট্যান্ডের পর বসিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। বাবা আগুনটা কি পরিমাণে উঠছে।
এটা সিলভার বাটি হলে ভালো হয় বলো।
হ্যাঁ সিলভার বাটি হলে ভালো হয়, কিন্তু এটা
তরমুজটা এখন কাটবো, এই যে সায়ন এসছে আছে, তো এখন তরমুজ স্নান করে নিলাম, তাই তো?
পুকুরে
হ্যাঁ, না সুইমিং পুল বাবা
বলতেছে পুকুর।
কুমড়ো হচ্ছে।
না ভালো হবে তরমুজটা, দেখ আওয়াজ হলো না, এটা না একটু সে বালি বালি হয় না,
বালি বালিটাই বেস্ট লাগে,
ভালো। এ বিশাল মিষ্টি কিন্তু,
বালি বালিটাই ভাল লাগে।
বেশ চটচট চটচট করে হয় না।
ভালো মিষ্টি।
সায়ন এটা কি বলতো, লেন্স দে ফোনটা, এরকম লেন্স ধরবি, বিয়ে বাড়ি যাস না ভিডিও করতে, এরকম ভিডিও করবি।
বাস
আর বড় বড় আছে লেন্স, বাঁশ বাগানে আছে এত বড় বড় লেন্স।
এই তো কত বড়। Thank you.
এটা তোর জন্য গিফট লেন্স।
আজকে কি কি রান্না হচ্ছে?
আজকে যা হবে ডিমের নাম নেই, নাম আমি জানি না, নামটা মা জানে।
নাম নেই, নাম না জানা রান্না হবে। ডিম দিয়ে মসুরের ডাল দিয়ে আলু দিয়ে নতুন একটা
ডিম ডস
ওই ডিম মুসুরি ডাল দিয়ে ভাপা করবে,
রান্না হবে।
হ্যাঁ নে
বাবা না রান্নাই করবো।
তারপরে
Welcome.
তরমুজটা তো বিশাল মিষ্টি,
বালি বালিও আছে বলে ভালো।
ভালো ভালো ভাব, তরমুজটা খুব ভালো।
হ্যাঁ আরেকটা গরমে তো তরমুজ খাওয়া ভালো। ঠাম্মা
कैसा কেমন?
বহুত বড়িয়া। মানো
সুন্দর
তো মিষ্টি,
মাছি দেখে দিয়ে দিছে।
হ্যাঁ অনেক মিষ্টি আছে।
ঠাম্মা চলে এসছে।
হুম
কি রান্না বান্না হবে আজকে?
আসো আসো।
গরমে গলা বসে গেল।
আনো
নতুন নতুন রেসিপি।
হুম।
তরমুজ দিয়ে ঘ্যাট।
তরমুজ দিয়ে গ্যাস।
চিনি একলা হয়েছে একটা।
হ্যাঁ, ওর কাশি আসতেছে আর উঠে যাচ্ছে, তাই ওরে নিয়ে শুয়েছিলাম আমি, প্রায়
বাবা চলে যাবে না।
তরমুজ একটা দে, এটা খরচ দিয়েছে ছোটটা
কানে গেছিলাম।
তরমুজ খায়।
রে পানা পড়তেছে রে।
তরমুজ খুব ভালো।
আচ্ছা লেবু হট করে কেবল দেখলাম আমি।
হলুদ টমেটো, টমেটো আমার গাছে।
এই হলুদ টমেটো আছে।
না হচ্ছে সেই লেবু রয়েছে কাটা, আমি লক্ষ্য করি না তখন এটা, কেবল দেখলাম।
আরে ঠাম্মার তরমুজটা খেয়ে বলো কেমন।
কি সুন্দর, কেমন যেন আমরা
তরমুজটা কষি জানিস, বীজগুলো দেখ সাথে সাথে।
হুম।
আরো পাকতো, আর একটু পাকতো।
জলের মতো।
ওটা দেখি মা কি হয়েছে দেখি।
হ্যাঁ দেখি কত বেশি হয়েছে।
অনেকটা টাইম বাবা, কি সুন্দর হয়ে গেছে।
জলটা কিন্তু শুকিয়ে গেছে,
অনেকটা টাইম লাগলো।
টাইম একটু বেশি লাগে। এই দেখো, হ্যাঁ পুরো জমে গেছে, চাকুতে কিন্তু লাগেনি।
কি সুন্দর পুরো কেক হয়ে গেছে।
এবার নামিয়ে ওটা ঠান্ডা, হ্যাঁ জলও নেই, এবার নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করতে দিতে হবে।
এটা ফুলে গেছে মনে হয় না ভেতরে?
এবার বাটিটা গরম। এই ডিম আর ডালটা যেগুলো আমরা ভাপাতে দিয়েছিলাম ওইটা ঠান্ডা হতে হতে ওদিকে আমি আলুটা ভেজে নেবো। এটা গরম আছে, ঠান্ডা নাহলে উঠবে না ভালো, ঠান্ডা হোক। এদিকে আলু কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আমি আলুগুলোকে ভেজে নেবো। ভিতরটা এখনো গরম আছে, দেখি চারিধারটা একটু ছাড়িয়ে।
একদম কেক,
তাহলে কি হলো, ডিমের কেক, তাই তো? ডিম মুসুর ডালের কেক।
কেক।
দেখি গরম কিন্তু বাটিটা এখনো ঠান্ডা হয়নি।
ওরে বাবা,
এই কেক হ্যাপি হ্যাপি।
সুন্দর হয়েছে না?
চিনি চিনি হ্যাপি হ্যাপি করবে বাবা।
ওরে চিনি ঘুম হয়ে গেছে।
এই শুধু একটুখানি লেগে গেছে, আর এইটা যদি আবার স্টিলের তো ওই জন্য একটু লেগে, সিলভার হলে আবার লাগে না।
সিলভার হলে মা হ্যাপি বলে।
হ্যাপি, এই দেখো আবার কেক হয়েছে দাদা,
এটা হ্যাপি, তুমি কেক কাটো বাবা।
সুন্দর গন্ধ হয়েছে, বিরিয়ানি বিরিয়ানি গন্ধ।
সুন্দর হয়েছে না? তুমি কি সুন্দর হয়েছে দেখো,
দাও দাও
দাও দাও ওটা দাও ছুরিটা।
একদম পঞ্চ পঞ্চ, দেখো দেখো সুন্দর হয়েছে না?
না দেন বাবা, ঝাল ঝাল।
গরম
শুধু এইখান থেকে একটু উঠে গেছে, আর সুন্দর উঠেছে। আমি তো ভাবলাম স্টিলের পাত্র তো উঠবে কিনা বাটি।
এই দেখো চিনি দেখাচ্ছে,
গরম, ও কাটবে,
ধরো ওটা দাও।
ও বাবা, আমি কি কাজ করবো বলো? আমি কাটি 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 দাদা। এই দেখো তুমি খাবা, একটা নাও, একটা নাও, ও একটা নাও, গরম কিন্তু নাও। আর আমি পিসগুলো করে নেব।
গরম বাকি ও আমার মারে দেখো আমি খাই বলে
একদম কেক হয়ে গেছে।
কেক হয়ে গেছে মানে
বরফি হয়ে গেল তোমার।
এইভাবে পিসগুলো করে নেবো। না দাদা
তুমি একটু কাটবে? দাঁড়া পরে কাটবে, দিদা কাটু।
তুমি পারো?
বলো হ্যাপি, বলো চিনি, বলো হ্যাপি। অনেকে জিজ্ঞাসা করে কি ঋষিকাটা কে?
ঋষিকা, এই যে ঋষিকা,
আমাদের চিনির ভালো নাম হচ্ছে ঋষিকা। ওর অনেকই নাম, আমার দিদি ওকে রাই বলে ডাকে, রাই, চিনি,
হ্যাঁ তুমি একটু একটু খাও, তুমি কাটো, তুই কাট, ও খাক,
এটা তুমি খাবে, ওটা খাবা।
কাজল, ওর অনেক নাম আছে, কোয়েল, তাই তো?
ও খাবে, ও খাবে, তুই কাট না, ও খাক না, খাও খাও,
কি চিনি এটা? কি কি এটা?
গরম গরম
গরম কলম।
গরম গরম খেয়ে নাও, গরম গরম
গরম গরম।
কি চিনি? গরম। তরমুজও গরম হয় তাই তো?
সবকিছু গরম হয়,
খাও মা, একটু খাও, ভালো খাও
খাও খাও তরমুজ খাও।
খাও।
ঘুমাচ্ছিল।
চিনি কি খাচ্ছ?
ও না থাকলে জমজমাট হয় না।
হ্যাঁ,
চিনি না ঋষিকা, কি খাচ্ছ? এবার থেকে ঋষিকা বলতে পারো, তাহলে সবাই চিনতে পারবে যে ঋষিকাটাকে। অনেকে ভাবে ঋষিকা আমি।
এটা প্রায় বরফির মতো হয়েছে, পুরোটা সেইভাবে হয়তো হয়নি। এগুলো ভেজে নেবো।
গোলবাটি না, ওই জন্য হয়নি।
আবার ভাজতে হবে এগুলো?
হ্যাঁ, একটু তেলে ভেজে নেবো, একদম নরম তো, তুলতুল করছে। একটু ভাজা দিলে কি হবে, একটু
না না,
রান্না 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 করছে।
শক্ত শক্ত হবে। হ্যাঁ, না না,
কি খাচ্ছ? কি খাচ্ছ? তরমুজ।
তরমুজ খায়
তরমুজ। চিনি তরমুজ খাও। অনেকে ভাবে ঋষিকা আমি, কিন্তু আমি না ঋষিকা। চিনির নামই হচ্ছে ভালো নাম, ওর নাম ঋষিকা। হয়ে যাচ্ছে বাড়ির সব থেকে বড় সদস্য, তার জন্য ওর নামই চ্যানেলটা খোলা হয়েছে। আমাদের বাড়ির মেম্বার, তাই তো?
মেন মেম্বার।
হ্যাঁ তাই তো। ওতে
ওই যে বসার সিডর।
মহারানী গিয়ে বসেছে ওনার সিংহাসনে।
ভালো ভালো,
দেখো তেলে দিলে কি সুন্দর ফুলে ফুলে
অনেক ভালো।
এমনি তেলে দিলে ফুলে দেবে, বেসন দিলে তো আরো ফুলবে।
ওরে বাবা,
একটু দাও প্লিজ।
দেখো কি সুন্দর ফুলে ফুলে উঠছে, মনে হচ্ছে কি মানে ফুলি পিঠের মতো মনে হচ্ছে, তেলে ভাজা ফুলি পিঠের মতো হচ্ছে না?
সুন্দর সুন্দর ফুল, অনেক ফুলে উঠেছে।
ঝোলের মধ্যে দিলে তো আরো ফুলে যাবে না?
হ্যাঁ, ঝোলে দিলে আর একটু ফুলবে। আবার আমি সবগুলো ভেজে নিই যেগুলো আছে।
কেডা কিছু করছে?
এবার সব ভাজা ভাজা হয়ে গেছে আমার।
কেডা কেডা কিছু করছে?
এবার আসছে একদম রান্নার কাজে। দিয়ে দেবো ফোড়নে
আমাকে দাও।
দুটো শুকনো লঙ্কা, সাদা জিরে দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, টমেটো কুচি দিয়ে দেবো, আদা রসুন বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা। আজকে আমি শুকনো লঙ্কা বাটিনি, শুধু কাঁচা লঙ্কাই রান্না হবে। ঠিক আছে, রাখো এখানে। কত হেল্প করি। অল্প একটু জল দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। মশলা কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। কি দিদা চলো রান্না, এই তো রান্না হচ্ছে দাদা। মুসুর ডাল ডিম ভাপা। হ্যাঁ,
এই যে কি বানাইছে?
মুসুর ডাল দিয়ে ডিম দিয়ে ভাপা করেছি বরফি বরফির মতো করে, তারপরে তেলে ভেজে নিয়েছি।
কোনটা এইটা?
বাহ, খুব সুন্দর দেখা যায়।
এটা খাই দেখো না কেমন লাগছে,
এগুলো এমনি খেলে শুধুই খাওয়াই যাবে।
তেলে ভাজতে কতটা ফুলে গেছে জানো?
এত সুন্দর লাগছে।
হ্যাঁ আরো ফুলবে। দাও,
তুমি কি দেবো? তুমি তো খাই না, নিয়ে ফেলে দেয়।
রান্না লাগবে না, এমনিতেই নাও,
এমনি খাবে
ভাজা।
না। তরমুজটা দাও, এখানে দেখো তরমুজ দাও।
বাড়ি সুন্দর লাগছে।
Thank you. তুমি খাও।
এবার মশলার সঙ্গে আলু কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো।
খায় ভালো বাবা, ভালো।
ভালো চিনি, ভালো।
আর একটু দাও,
এদিকে আসো, ভিতরে আসো দাদা, ভিতরে আসো।
আটটু আটটু
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো,
ওই তোমার হাতে নোংরা করতেছি, এইদিক নিয়ে আয়।
এদিক দিয়ে আসো, এখানে এসো।
আসো আসো, আরো দেবো, আরো দেবো, আসো আসো, আরো দেবো।
এই যে আলু দেবো, আসো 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 আসো।
নোংরা করে মাটিতে, এদিকে আসো।
আটটু।
এই বসা নেই।
ওকে,
আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আবার এই বরফিগুলো দিয়ে দেবো, ডালের বরফি,
ডাল ডিম,
ডাল ডিম বরফি। হ্যাঁ ডাল ডিম।
সরে যাও সরে যাও, আগুন আগুন।
আগুন দাদা আসে না, আসে না।
ওই তো পালাচ্ছে, পালাচ্ছে পালাচ্ছে
পালা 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 পালা, চিনি পালা, চিনি পালাচ্ছে,
পালাচ্ছে। কি বল
পালা। এই যে গরম মশলা বেটে নিয়েছি, এবার দিয়ে আমি নামিয়ে নেবো। রান্না হয়ে গেছে, তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেবো। ঝোলটা থাকবে না, টেনে যাবে। ঠান্ডা হলে অনেকটা শুকিয়ে যাবে।
বলো, দাদারে দেবে না, দাদারে দেবেই না।
ঘরে রান্না করছে না,
কলম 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 কলম।
বলো।
কোথাও কোথাও
হুম
আমার উঠতে
দিয়ে কোনোদিন খাইছো?
দেখি আজকে রতুর কি রান্না করেছে দেখি। বললো নাম জানি না। নতুন কি রান্না খেয়ে দেখি কেমন।
ডিম আর মুগ মুসুরের ডাল ভাপিয়েছে।
ডাল, ওই যে শুনতেছেন, ডাল ডিম, ডাল ডিম, ওই যে, হ্যাঁ ডাল ডিম।
আমার জানলো তো কি করে জানলো?
ডাল আর ডিম দিয়ে রান্না করেছে, আলু দিয়ে।
আলু
আমার মুখে কি দেখো
ডাল ডিমটা আগে ভাপিয়েছে, ভাপা করেছে আর কি।
আর ডিম আর কি?
কি কি রান্না হয়েছে দাদা? ডাল ডিম আলু।
ও কি করে জানলো ডালি
বিশাল হয়েছে, বিশাল।
বাবা আমার চিনি
পনির
মাংস ফেল।
বাবা আসতে এই যে, হ্যাঁ ভালো।
ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, ভালো।
পড়ে উঠে জিজ্ঞেস করতে আসছো দাদুকে ভালো কিনা।
পাকা গিন্নি।
না ভালো না,
হ্যাঁ তুমি কি রান্না করেছো?
হ্যাঁ তুমি নামছো?
তুমি কি রান্না করেছো? হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো ভালো।
তুমি রান্না করেছো?
হ্যাঁ
হ্যাঁ আমি রান্না করছি।
আরে আমি কি বলছি,
রান্না রান্না তুমি করেছো বাবা?
তুমি রান্না করেছো? রান্না করেছো তুমি? রান্না, হ্যাঁ ভালো।
হ্যাঁ ভালো ভালো।
তুমি রান্না করেছো?
ভালো হয়ে গেছে,
হয়ে গেছে।
যে দুবাইয়ের পুতুল মতো।
ভালো হয়েছে তাহলে রান্না বাবা?
রান্না খুব সুন্দর।
কেমন হয়েছে? তুমি তো খায় নিলে তোমার।
আমার খাওয়া হয়ে গেছে।
ভালো হয়েছে।
রিয়া খেলে তো?
আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, ফার্স্ট টাইম সত্যি খুব ভালো হয়েছে।
এটা ফার্স্ট টাইম, আমিও খাইনি
হ্যাঁ,
সত্যি খুব ভালো লাগতেছে
যেহেতু দেখি।
নাম কি এটার?
রে। হ্যাঁ,
নাম এটা তোমার কি জানো তো, ডালটাকে ডিম দিয়ে ভাপা করেছে, তারপরে ফ্রাই করে আবার
শুধু ডিম ভাপা না, এটা ডাল দিয়ে ভাপা।
ডাল দিয়ে আর কি, মুসুর
ডাল দিয়ে।
মুসুর ডাল
ডাল আর ডিম দিয়ে।
ও কি হয়ে গেল, তো ঘুমিয়েছিল।
আর ডিম দিয়ে ভাপা হয়েছে, তারপরে
হ্যাঁ ভালো। হুম।
খুব ভালো লাগছে।
ওটা কামড় দেয়।
কি করে ঘরে ঢুকাই দাও।
পনিরের মতো লাগতেছে, আবার মনে হলো মাছের পিস না, মনে হচ্ছে ইলিশ মাছের পিস।
আবার মনে হয় মাংসের পিস।
ঠিক বলেছে একদম।
খুব সুন্দর হয়েছে না? পেটের মাছগুলো এরকম থাকে না,
হুম।
সেরকম ডিজাইন হয়েছে, খুব ভালো লাগতেছে।
রিয়ারে জল দাও মা।
অত ভালো লাগবে না।
কি হয়েছে?
নাকি কি?
দেখি দেখি চিনি
নাকি ভাত?
ওকে ওকে দাও তো, ওকে ওকে কি হচ্ছে?
মার খাওয়া দাও।
দাও মানে দাও,
এগুলো দাও।
ওরে বাবালে,
পাপাকে দাও, পাপাকে দাও।
না তুমি খাও। Thank you.
নাকে কি হচ্ছে?
ভাত।
নাকি ভাত? ওরে বাবা, আর একটু খাও, মাখিয়ে মাখিয়ে খাই দিছে।
আচ্ছু খাও, আচ্ছু খাবো না মা, আমি খাবো না।
আজকের এই ডাল দিয়ে ডিম দিয়ে যে রান্নাটা করেছি, এই রান্নাটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই করে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।